আচ্ছা আপু, এমন একটা dress যদি পান যেটা পরলে আপনাকে দেখতে লাগবে রাজকীয়, আবার মনে হবে dress টা একদম পালকের মতো হালকা, তাহলে কেমন হয়? দেখুন এই ভিআইপি কটন থ্রি পিসটা, কালারটা জাস্ট দেখুন কি চমৎকার জলপাই শেড। সচরাচর সুতি জামায় এরকম গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ কিন্তু দেখাই যায় না। সবচেয়ে বড় প্রবলেম কি জানেন, একটু হেলদি হলে জামা ফিট হতে চায় না, কিন্তু এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, মানে আপনি যেমনই হন না কেন আপনার বডিতে একদম পারফেক্টলি ফিট হবে এবং সাথে আছে পুরো 5 হাতের লম্বা ওড়না। আর টেনশন নাই, কালার 100% গ্যারান্টি। এবং সবচেয়ে বড় কথা, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে আপনি চেক করে নেবেন, পছন্দ হলে তবেই টাকা দেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে dress টা রিটার্ন করতে পারবেন। এখন কিন্তু এই dress টাতে 21% ডিসকাউন্ট চলছে। সো এমন প্রিমিয়াম জিনিস ডিসকাউন্টেও যদি মিস করেন পরে কিন্তু আফসোস করতে হবে। তাই দেরি না করে এই dress টি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট aynila.com অথবা আমাদের ফেসবুক পেজ aynila.com এ গিয়ে এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন।